না উপরাষ্ট্রপতি বলে উনি চোখ বন্ধ করে থাকবেন মাননীয় প্রধানমন্ত্রী বা মাননীয় মহামহিম রাষ্ট্রপতি বলে চোখ বন্ধ করে থাকবেন এটা তো কথা নয় প্রথম হচ্ছে হচ্ছে আমাদের পরিচয় আমরা ভারতবাসী তারপরে হচ্ছে আমরা কোন রাজ্যে কিভাবে আছি পশ্চিমবঙ্গে হিন্দুদের কি অবস্থা এটা আলাদা করে কোনো গবেষণা করার বিষয় নয় কোনো সার্চ করে আপনাকে জানতে হবে না গতকাল রাত্রে আসানসোল লোকসভায় জামুরিয়া বিধানসভায় সেখানে শিবরাত্রি বলে গরিব মানুষজনকে সেখানকার স্থানীয় মানুষজনকে ভান্ডারা হচ্ছিল প্রসাদ খাওয়ানো হচ্ছিল সেখানকার পুলিশের আইসি যে একজন সংখ্যালঘু সম্প্রদায় এবং সেখানকার টিএনসির কাউন্সিলর তিনিও একজন সংখ্যালঘু সম্প্রদায় এসে লাঠিচার্জ করা হয় অ্যারেস্ট করা হয় কেন কোন আজকে শিবরাত্রির দিন মানুষকে প্রসাদ খাওয়াতে গেলে আজকে পুলিশ এসে লাঠি চার্জ করছে অ্যারেস্ট করছে আজকে লক্ষ্মী পুজো সরস্বতী পুজো দুর্গা পুজো করতে দেওয়া হচ্ছে না আজকে বাংলার টিচার চাইলে তাকে বলা হচ্ছে না তুমি উর্দুর টিচার নাও তারপর গুলি করে দেওয়া হচ্ছে এইগুলো তো আর সহ্য করা যাবে না তাই আমাদের উপরাষ্ট্রপতি যে কথা বলেছেন জগদীপ ধনকারজি যখন আমাদের গভর্নর ছিলেন তখন উনি স্পষ্ট ভাষায় বলতেন আর আমি খুশি যে আজকে মায়ের কাছে তারাপীঠে গিয়ে উনি আবার সেই স্পষ্ট বক্তার ওনার যে চারিত্রিক বৈশিষ্ট্য উনি সেটা মেনটেন করেছে আচ্ছা একটা বিষয় আমরা যেটা হারোয়ার হাসপাতালে গ্রামীণ হাসপাতালে স্থিরতাহানি নাবালিকার গতকালের আগের দিন গেছিলাম ব্যারাকপুরে মোহনপুর থানায় সেখানে একটি চোদ্দ বছরের মেয়ে টিউশন যাচ্ছিল তৃণমূলের এক কর্মী তাকে টেনে নিয়ে গিয়ে একটি মানে পরি রক্তাক্ত বিল্ডিং এ তাকে ধর্ষণ করে আজকে অভয়া ডাক্তার একটা বিজিয়েস্ট কলকাতার হাসপাতাল কোনো পাড়া হাসপাতাল নয় সেখানে তাকে ডিউটি করার সময় তাকে খুন করে রেপ করা হলো কার সুরক্ষা আছে বলুন তো এই রাজ্যে আজকে সুতন্দ্রা চ্যাটার্জি কালকে আমরা আন্দোলন করেছি সিপি অফিসের সামনে দুর্গাপুরে রাস্তা দিয়ে যাচ্ছে কাকে ইফটিজিং করেছে না কি হয়েছে আমরা জানি না তার খুন হয়ে গেল কার সুরক্ষা আছে আর বড় বড় কথা বলেন মুখ্যমন্ত্রী যে মহিলাদের সুরক্ষা আমি সবুজ সাথী বাজেটে এই দিয়েছি কন্যাশ্রীতে এই দিয়েছি কি দিয়েছেন আমরা জানতে চাই যেখানে ঘটনা ঘটে কোনো সিসিটিভি ক্যামেরা চলে না কোনো হেল্পলাইন নাম্বার নেই কোনো পুলিশের পেট্রোল নেই পেট্রোল ভ্যান হাইওয়েতেও নেই কোথাও নেই আজকে কোনো মহিলা বিপদে পড়লে কাকে ডাকবে কার কাছে সাহায্য চাইবে আমরা কেউ জানি না সুতরাং কারোর এখানে সুরক্ষা নেই আর যে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়ার আগে রাইটার্স বিল্ডিংয়ে গিয়ে মহিলাদের নিয়ে কত নাটক করেছিলেন আজকের দিনে যে মহিলারা অত্যাচারিত হচ্ছে তাদের পাশে উনি দাঁড়ান না তিনি এই রেপিস্ট মার্ডারার আর তারা তাদের তার যারা কর্মী তাদের পাশে দাঁড়ান